এখন বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি যে সংগঠনটি ছাতকে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান করে ইতিমধ্যে সুনাম অর্জন করেছে, ছাতক ইসলামী সোসাইটির চেয়ারম্যান জনাব লুকমান আহমদকে দয়া করে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত আজকের সভাপতি, উপস্থিত মেহমানবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম আগাইন। আমরা অত্যন্ত গর্বিত ছাতকের কৃতি সন্তান জনাব মাহবুবুর রহমান সুমন, ব‍্যারিষ্টার মাহবুবুর রহমান সুমন আমাদের গর্ব। আমরা ছাতক ইসলামিক সোসাইটি ইউকের একজন অন্যতম মেম্বার এবং এক্সিকিউটিভ কমিটি মেম্বার এবং ফান্ডরাইজিং সেক্রেটারি গত দুই সেশন থেকে। উনি দক্ষতার সাথে ফান্ডরাইজিং করতেছেন এবং যিনি সাকসেসফুল একজন ফান্ডরাইজিং সেক্রেটারি আমাদের সোসাইটির ইতিহাসে। আমি ব্যারিস্টার সুমনকে আজকে কংগ্রাচুলেশন জানিয়ে জানাই। গত দশ বছর থেকে আমার কলিগ, আমরা একসাথে কাজ করতেছি, কিন্তু আমি কখনো স্বপ্নেও ভাবিনি ব্যারিস্টার সুমন এত জনপ্রিয় একজন ব্যক্তি। আজকে এসে দেখতে পারলাম ব্যারিস্টার সুমনের প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাটুকু আমি অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে তার জীবনের পাথেয় যেন হয় এই সুন্দর ভালোবাসা, এবং সে যেন আরো বেশি মানুষকে কাছে টেনে নিতে পারে, মানুষের প্রতি যেন আরো সহমর্মিত হতে পারে, মানুষের উপকারের জন্য আরো সুন্দর পথ চলা সহজ করে দিতে পারে, এই কামনা আমার ব্যারিস্টার সুমনের প্রতি আজকে। সম্মানিত সুধীবৃন্দ, আমার খোরম আলী চাচা বলেছেন যে গোবিন্দগঞ্জকে নিয়ে আমরা একটা স্বপ্ন দেখি, সেই ব্যারিস্টার সুমন হচ্ছে গোবিন্দগঞ্জের কৃতি সন্তান। এবং আমি আজকে অনুরোধ করবো, আমরা এখানে যারা ছাতকবাসী এবং গোবিন্দগঞ্জবাসী আসছি, আমরা আগামীতে গোবিন্দগঞ্জকে একটা পৌরসভায় উন্নীত করার জন্য আমরা চেষ্টা করব। আপনারা কি সবাই একমত? ইনশাআল্লাহ ব্যারিস্টার সুমনকে আমরা ছাতক ইসলামিক সোসাইটি ইউকের পক্ষ থেকে সম্বর্ধনা দিতেছি আগামী ছয়ই মে আপনার ইসকনের মসজিদের পিছনে যে মায়দা গ্রিল রেস্টুরেন্ট, এর উপরে মায়দা ব্যাংকুইট হলে আপনারা সবাই আমন্ত্রিত। আপনাদের সবার উপস্থিতি আমরা একান্ত কামনা করি। আপনারা সবাই আসবেন তো ইনশাআল্লাহ? বিকাল পাঁচটায় আগামী মঙ্গলবার, কালকে নয়, ছয় তারিখ মে ছয় তারিখ মঙ্গলবার বিকাল পাঁচটা ত্রিশ মিনিটে আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। ব্যারিস্টার সুমনকে সম্বর্ধনা দেওয়া হবে ইসকনের মসজিদের পিছনে এই মায়দা ব্যাংকুইট হলে। জাজাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thank you Lukman ভাই, আপনি অসুস্থ শরীর নিয়ে এসে আপনার সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন।